আমরা তো মাছে ভাতে বাঙালি। আমরা বরিশাল ভোলার মানুষ মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। আজকে আমার বাসায় মেহমান এসেছিল, সেই মেহমানের জন্য শুধুমাত্র মাছ রান্না করব। সকাল সকাল আড়ত থেকে অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে। আর আজকের আইটেমগুলো প্রত্যেকটাই মাছের হবে। আমার বড় মামা আর বড় মামি যখন এসেছিল তখনকার ভিডিও এটা, আর আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। অনেক দিন হয়ে গেছে, তারা তো চলেও গেছে, অথচ আমি এই ভিডিওগুলো এখন পর্যন্ত শেয়ার করতে পারিনি। তো এই তো আমি মাছ রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ রান্না করছি। চিংড়ি মাছ আবার আমার বড় মামির অনেক বেশি পছন্দ। আমার বড় মামি আবার সব মাছ খায় না, বেছে বেছে মাছ খায়, শুধু কয়েকটা মাছ খায়, তবে সমুদ্রের মাছ অনেক বেশি পছন্দ করে। আমরা ভোলার মানুষ কিন্তু নদী, খাল, বিল, পুকুরের মাছ খাই, তার মধ্যে সমুদ্রের মাছগুলো আমরা কিন্তু বোনাস হিসাবে পাই। সমুদ্রের প্রত্যেকটা মাছ খাই, পুকুরের মাছ অত বেশি পছন্দ না, তবে নদী আর সমুদ্রের মাছ অনেক বেশি পছন্দ। আমাদের ভোলার ইলিশ যদি একবার খান মুখে লেগে থাকবে, এতটাই স্বাদ আমাদের ভোলার ইলিশ। তো এই তো চিংড়ি মাছ ভুনাটা বসিয়ে দিচ্ছি, পাশের চুলায় আবার ছোট মাছের চচ্চড়ি বসাচ্ছি। এটা পাঁচ মিশালি ছোট মাছ, এটাকে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একদম মাখো মাখো করে নামাবো। এইভাবে মাছ চচ্চড়ি করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আজকের এই মাছগুলো সবই টাটকা টাটকা একদম ফ্রেশ মাছ ছিল। চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে গুঁড়া মাছের চচ্চড়িটাও হয়ে গেছে, এখন এটাতেও ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আজকের এই তরকারিগুলো ধনিয়া পাতা দেওয়ার পরে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। তো এই দুটা তরকারি নামিয়ে রেখে আবার আমি ইলিশ মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্না করব, আর এই তরকারিটাও আমার বড় মামির পছন্দ। ইলিশ মাছ আমি যখনই রান্না করি এইভাবে অল্প মশলা দিয়ে রান্না করি, শুধু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর তেল আর পেঁয়াজ। আমি ইলিশ মাছে অন্য কোনো মশলাই দেই না। অনেকে দেখি ইলিশ মাছ রান্না করলে আদা রসুন বাটা দেয়, জিরা বাটা দেয়, আমার কাছে একদমই ভালো লাগে না। ইলিশ মাছের নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেটা থাকলেই এনাফ, অন্য কিছু আর লাগে না। অন্য বেশি মশলা দিলে দেখা যায় ইলিশ মাছের ঘ্রাণটাই চলে যায়। তো আমি মাঝে মধ্যে সরিষা ইলিশ করি। সরিষা ইলিশে আমি পেঁয়াজ আর সরিষা বেটেই দেই, আর অন্য মশলা দেই না, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এক একজন এক এক ভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো ইলিশ মাছের তরকারিতে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আবার এই চুলায় পাঁচমিশালি মাছের একটা ঝোল রান্না করব। এখানে পাবদা মাছ আছে, আরো কি কি মাছ আছে, এত মাছের নাম আবার আমি জানি না। তো এই তো এই মাছের তরকারিটাও বসিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে একদম ঝোল ঝোল রান্না করব। তো এদিক দিয়ে কলার তরকারিটাও হয়ে গেছে, এই মাছের তরকারিটাও হয়ে গেলে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আমি এই মোট চারটা তরকারি রান্না করেছি, এখন আরো দুইটা তরকারি রান্না করব।
একটা আমার দুই ছেলের পছন্দের আর একটা হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের। তো এই তো পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে আমার দুই ছেলের আর কিচ্ছু লাগে না, তো ওদের জন্যই এই তরকারিটা রান্না করতেছি। আবার ওই যে ছোট মাছ চচ্চড়ি করেছি, আপনাদের ভাইয়া ওইভাবে রান্না করলে খেতে চায় না, তার জন্য আবার আলু কুচি করে দিয়ে টমেটো দিয়ে রান্না করতে হয় একদম শুকনা শুকনা করে। তো সেইভাবেও পাশের চুলায় তরকারি বসিয়ে দিয়েছি। তবে আমি সব সময় চেষ্টা করি আপনাদের ভাইয়ার পছন্দের তরকারি রান্না করতে। সে যখন পেট ভরে কয়টা ভাত খায় আমার কাছে তখন অনেক শান্তি লাগে। আর আমার মনে হয় এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামীকে খুব ভালোভাবে খাওয়াতে। তো যাই হোক, এই তো রান্না বান্না সব শেষ করেছি। তারপরে এখানে আমাদের দুই মিষ্টি বুড়ি বসেছে, তারা বলছে তাদেরকে নিয়ে ঘুরতে যাইতে। তো আজকের রান্নাগুলো কিন্তু আমি ঝটপট করে শেষ করেছি ঘুরতে যাওয়ার জন্য। মামা তো হসপিটালে ডাক্তার দেখাতেই ব্যস্ত, কিন্তু আমার মামাতো বোনের যে দুইটা বাচ্চা ওরা অনেক বেশি জ্বালাচ্ছে। গ্রামের পোলাপান ঢাকায় এই বন্ধ ঘরে থাকতে চায় না, ছোট বাচ্চাটা তো অনেক বেশি জ্বালাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। এই কাছেই যাব দিয়াবাড়িতে, আমাদের বাসা থেকে দিয়াবাড়ি কাছে, সেজন্য এখানে যাচ্ছি। আর এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে দূরে কোথাও যাওয়া যাবে না, সেই জন্য কাছাকাছি এসেছি। তো এই তো দিয়াবাড়িতে আসার পরে দেখি আমরা অনেক তাড়াতাড়ি এসে পড়েছি, এখন পর্যন্ত ওইভাবে কোনো মানুষ আসেনি, রাইডগুলো চালু করেনি, তো আমরা এসে চালু করেছি। এই তো একটা একটা করে পিচ্চি বাচ্চা সব তুলে দিয়েছি। ওরা এখানে উঠে কি পরিমাণ যে খুশি, এতক্ষণ তো কান্নাকাটি করছিল, কিন্তু এই রাইড গুলোতে ওঠার পরে অনেক বেশি খুশি। তো বাচ্চাদের খুশিতেই আমাদের বড়দের খুশি, তাই না? তো তারপরে এই রাইডটাই উঠিয়েছি, এইটাই ওঠার পরে ওরা যে কি পরিমাণ খুশি হয়েছে। আর আমার ছেলেটা চারটা বোনের ভিড়ে একটা মাত্র ছেলে, ওর অনেক দায়িত্ব কর্তব্য দেখেন ঘাড়ে করে নিয়ে উঠতেছে। তো এই ছোট্টগুলা উঠতে পারে না এত উপরে, সেই জন্য আমার ছেলেটাই কষ্ট করতেছে। তো এই তো বোনদেরকে উপরে উঠাচ্ছে, তারপরে এভাবে ছেড়ে দিয়েছে। ওরা যে কি পরিমাণ খুশি কি বলবো। আর এই দিক দিয়ে আমরা তিন বোন আবার বন্দুক দিয়ে এই তো বেলুন ফোটাচ্ছিলাম। আমি একটাও মিস করিনি, প্রত্যেকটাই লেগেছে। যাই হোক, তারপরে আরো কয়টা টিকিট কেটে নিলাম। তারপরে এই তো ওদেরকে ট্রেনে উঠিয়ে দিয়েছি, কুমিরের মতো দেখতে ট্রেনটা। এখানে উঠিয়ে দেওয়ার পরে দেখেন বাচ্চাদের খুশিতেই আসলে বড়দের খুশি। আমি আবার এই দিক দিয়ে বেলুনগুলো নিয়ে একটু ছবি তুলছিলাম, তারপরে ভিডিও করছিলাম, আবার বলছিলাম যে বেলুন নিয়ে যে এইভাবে দাঁড়িয়েছি সবাই তো ভাববে যে আমি এগুলো বিক্রি করতেছি, কি অবস্থা। তাড়াতাড়ি করে বেলুন আনা মামার কাছে দিয়ে দিয়েছি। তারপরে এই তো এইখানে আমি সহ উঠেছি। অনেকদিন ধরে আমার ইচ্ছা করতেছে ওঠার, তো আজকে উঠলাম, দেখা যাক কি হয়। টিকিট কেটেছিলাম, আমার ছোট বোনকে উঠতে বলেছিলাম, ও উঠবে না, ওর মাথা ঘুরতেছে, সেই জন্য বাচ্চাটাকে নিয়ে আমি বসেছি। তো আমি তো এখানে ওঠার পর আমার অনেক বেশি মাথা ঘুরতেছিল, কিন্তু এই পিচ্চি একটারও মাথা ঘুরে না, শুধুমাত্র আমারই মাথা ঘুরেছে। তাড়াতাড়ি এখান থেকে নামতে পারলেই বাঁচি। যাই হোক, এই তো এখন আমরা চলে যাব।
তো মেলা থেকে যখন বেরিয়েছি তখন এই তো এখানে অনেক জিনিস নিয়ে বসেছে। আর ঘর সাজানোর এই জিনিসগুলো দেখলে তো আমার মাথা একদমই আউট হয়ে যায়, আমার ইচ্ছা করে সবকিছু কিনে নিয়ে যাই। তবে এইখানের এই মাটির জিনিসগুলো আমার বেশি ভালো লাগছে। তো তারপরে পিচি পাচা নিয়ে বাসায় চলে এসেছিলাম, ফুচকা খেয়েছিলাম, আরো অনেক কিছু খেয়েছি, সেগুলো ওইভাবে ভিডিও করা হয়নি। এতগুলো পিচ্ছি নিয়ে আমরা একা একাই গিয়েছি, আমাদের সাহস আছে বলতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।